আহা, নারীর মায়ে পইরা জীবন গেছে জয়রা, না জানি কোন অপরাধে হইলা এমন জীবন, না জানি দিলা এই জীবন।
কি করে তুই?
না জানি কোন অপরাধে।
আরে দেলি ভাই।
হ্যাঁ ভাই,
আপনি কই আইছুন?
ভাই স্টুডিওতে একটা গান করতে আসছি।
কি গান?
না জানি কোন অপরাধে।
ঈদ ধামাকা।
ঈদ ধামাকা উপলক্ষে।
সবাই লাইক টিকে দূর, লাইক টিকে বলে, পেজ টিকে বলো করবেন, আমি কই লাইক টিকে।
আরে আরে চাঁদ মামা টিপ দিয়া যা রে, কে যে ভালো কে যে মন্দ আমি চিনি না রে।
টিপ না তো সিমটি। আসসালামু আলাইকুম। এই হচ্ছে ভাইরাল দেলে ভাই, আপনারা অনেকেই তাকে চিনে থাকবেন। আর সে আজকে আমাদের জায়ান স্টুডিওতে আসছে তার গান রেকর্ড করার জন্য।
আমার
না
সময় এরকম করবো ধরবা গান।
না আমাদের সময় আর খারাপ করবো, তুই গান চালু করবি।
আচ্ছা। না জানি।
আবার গাও গাও, এমনি গাও।
কেন কবি? অন্তন শুরু করে আনবি, আজ মাঙ্গুল করবো, শুরু করবি।
না জানি কোন অপরাধে হইলা এমন জীবন।
আবার
দিলা।
দিলা।
আবার বাদাম দেয়।
সবাই একটু সাইলেন্ট থাকো।
দিলা।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
একটু মিলান যায় কিনা।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসলে দেলে ভাই খুব সহজ সরল মনের একজন মানুষ, ও বেশি বুঝে না বললেই চলে। আর ওর সাথে ওর যে কাজিনগুলো আছে বা কাকাতো ভাই জ্যাঠাতো ভাই বলেন, তারাই ওকে ভিডিও করার জন্য সহযোগিতা করে থাকে এবং তার পেজ আইডি সব কিছুই মেনটেন করে।
এখান থেকে শুরু কর।
দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি জানি না রে।
ওই মাইকের সামনে, মাইকটা তো
না জানিয়া কোন
না জানি কোন অপরাধে
না জানি কোন অপরাধে
দিলা এমন জীবন।
না জানি কোন অপরাধে দিলা এই জীবন।
দিলা এমন জীবন।
আর আমাদের স্টুডিও ওনার হচ্ছে মেহেদী হাসান সুমন ভাই, তাকে অনেকে চিনে থাকবেন। সে সঙ্গীত শিল্পী এবং অডিওর কাজ, গান, গজল সব কিছুই সে করে থাকে। তাই দেলে ভাই আমাদের কাছে আসাতে সে তার কাজটা মনোযোগ দিয়ে করে দিচ্ছিল এবং অনেকভাবে তাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছিল। আপনারা ইতিপূর্বে এই ভিডিওতে দেখতে পেরেছেন।
তো তার এই ফাইনাল প্রোডাক্ট বা ফাইনাল গান বা ডায়লগ যাই বলেন, এগুলা ভাইরাল দেলে পেজ নামে একটা পেজ, যেটা ওর পেজ, ওইটাতে যে ওরা ওর বায়ানচারি যারা আছে সবাই ওটাকে মেনটেন করে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন এবং কি পেজটাকে ফলো করে দিবেন।